হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো সুস্থ আছো। তো আজকে একটা আপকামিং বাংলা সিনেমা, নামটা তোমরা অনেকেই শুনেছো, ব্রহ্মার্জুন, সেটা নিয়ে কথা বলবো। সেটার অফিসিয়াল ট্রেলার চার পাঁচ দিন আগে রিলিজ করে গেছে। তো এখন আরো দু তিনবার চালিয়ে দেখলাম, তারপরে এই রিভিউটা বানাচ্ছি। তো সবার ফার্স্টে বলে নিই যে এই ব্রহ্মার্জুন যে সিনেমাটা আসছে, এই সিনেমাটা সম্পর্কে আমি অনেকদিন আগে থেকেই জানতাম, কারণ এটার যে ডিরেক্টর সৌভিক, মানে আমাদের সিনেমা বিজয়া দশমী, সেটারও ডিরেক্টর সৌভিকই ছিল। তো এটা প্রথমে ওয়েব সিরিজ ফরম্যাটে আসার কথা ছিল যখন সৌভিকের সাথে আমার কথা হচ্ছিল। তো ফাইনালি তারা বড় পর্দায় আনছে, এটা খুবই ভালো খবর। তার পাশাপাশি বড় খবর যেটা, সেটা হচ্ছে আরো একটা বড় কমার্শিয়াল হাই বাজেটের সিনেমা কিন্তু এটা, ঠিক আছে? বাজেটটা আমি বলছি না, কিন্তু খুব হাই বাজেটের সিনেমা, এটা বড় পর্দায় রিলিজ সত্যি দেওয়া দরকার ছিল। Very good decision from the whole team. এবং এম এস ফিল্মস, আমাদের পোস্ট প্রোডাকশন ওখান থেকে হয়েছিল, তো এম এস ফিল্মস এটা প্রডিউস করছে। এবং এটার আমি কাস্টিংটা আগে বলে দিই, খুব ফেভারিট ফেভারিট ফেস আছে কিন্তু, ঠিক আছে? রোহন দা, অনিন্দ দা, প্রিয়াঙ্কা, অমিত শেট্টি, আহ মিনা ম্যামকেও আমরা দেখতে পাচ্ছি একটা ঝলকে। এছাড়া সাপোর্টিং রোলে খরাজ মুখার্জি, সুদীপ, আহ মানে কে নেই। এটা ডিওপির কাজ করছে অর্ণব গুহ, এবং ট্রেলার মুভি পুরোটাই এডিট করেছে পবিত্র দা। মিউজিক সৌম্যদীপ, তার এটা ডেবিউ, খুব ভালো হয়েছে গান যেটা বেরিয়েছে, খুবই ভালো লেগেছে আমার, অনুপম দা গেয়েছে। তো ওভারঅল কিন্তু যে ট্রেলারটা দেখলাম, দেখে মনে হচ্ছে যে একটা কমার্শিয়াল ঘরানা, বেশ ওয়েল এডিটেড একটা ট্রেলার, এবং যেখানে ব্রহ্মার্জুন নামটা, একজন ব্রহ্মা অর্জুন অর্জুন, এই দুজনের উপরই বেস করে এই গোটা সিনেমাটা। কিন্তু সাপোর্টিং রোলে যারা রয়েছে, সেটা অমিত দাকে আমরা পুলিশ অফিসারের চরিত্রে দেখতে পাচ্ছি, তারও ইম্পর্টেন্স থাকবে, খরাজ দা, সুদীপ দা, মানে এখানে যারা রয়েছে ফিমেল ক্যারেক্টার যারা রয়েছে প্রত্যেকের কিন্তু খুব ইম্পর্টেন্স থাকতে চলেছে সিনেমাতে, এমন না যে জাস্ট ফেস দেখানোর জন্য, তা নয়। এছাড়া বলিউড থেকে জারিনা ওয়াহাব থেকে শুরু করে মানে প্রত্যেকে রয়েছে, তোমরা দেখলেই বুঝতে পারবে ট্রেলারটা। বলিউডেরও প্রচুর চেনা জানা ফেস রয়েছে, তো আমাদের এখান প্লাস বলিউডের ফেস সমস্ত কিছু মিলে কিন্তু বেশ একটা এনরিচড কাস্টিং হয়েছে, আমি এটাই বলবো। এবং সিনেমাটা দেখার পর মানে খুব তাড়াতাড়ি রিলিজ করছে তেইশে মে, আর মাঝখানে দু তিন দিনই বাকি। তারপর সিনেমাটা অবশ্যই আমি বড় পর্দায় দেখবো, দেখে সেটা রিভিউ ফাইনালি করবো। ট্রেলারটা রিভিউ করতে আমার একটু লেট হয়ে গেছে, এক্সট্রিমলি সরি ফর that. যারা যারা ভিডিওটা দেখছো তোমাদের সকলকে সরি চেয়ে নিচ্ছি, সৌভিক যদি দেখে থাকে এক্সট্রিমলি সরি ফর that. এটা পার্সোনাল কাজে একটু ঘেটেছিলাম, ব্যস্তও ছিলাম, করবো করবো করে করা হচ্ছিল না। তো ফাইনাল ট্রেলারটা দেখলাম, খুব ভালো হয়েছে, পিকচারাইজেশন খুব ভালো অর্ণবের, এবং স্পেসিফিক কিছু শট রয়েছে, আমি তো দেখে মনে হচ্ছিলাম যে বড় পর্দায় এটা দেখতে হবে আর কি, কিছু কিছু ভিজুয়ালস এমন রয়েছে, এবং পারফরমেন্স মনে হচ্ছে জোরদার পেতে চলেছি। হাই অকটেন অ্যাকশনস রয়েছে, যেখানে আমরা দুজনকে মানে রোহন এবং অনিন্দ দুজনকেই অ্যাকশন করার সিনেও আমরা দেখতে পারলাম ট্রেলারটার মধ্যে রয়েছে। বিজিএম খুব ভালো হয়েছে, এবং স্পেশালি ট্রেলারটা শেষ ভাগটা দেখবে, শেষ ভাগে যে একটা অন্য রকমের একটা ভয়েস টেক্সচার চলে, ব্যাকগ্রাউন্ড যে ভয়েসটা চলে সেটা আমার সত্যি খুব ভালো লেগেছে। এবং ওভারঅল কিন্তু একটু হাই কোয়ালিটি তারা মেনটেন করছে, এটা দেখে খুব ভালো লাগলো। কারণ কমার্শিয়াল সিনেমা তুমি যেমন তেমন করে যদি বানিয়ে দাও, মানে আলটিমেটলি গিয়ে সেটা দেখতে ভালো লাগে না। তো লুক অ্যান্ড ফিল ওয়াইজ খুব ভালো হয়েছে এবং আশা করবো সিনেমাটা খুব ভালো রেসপন্সও পাবে। তোমাদের সকলকে রিকোয়েস্ট করছি বড় পর্দায় গিয়ে ব্রহ্মার্জুন দেখো। খাদান একটা অন্য দরজা ওপেন করে দিয়েছে এবং দেখো পরপর পরপর কত কমার্শিয়াল সিনেমা আসে। ব্রহ্মার্জুন তো সবে শুরু, আশা করবো এই হাউস থেকে আরো পরবর্তীতে হাই বাজেটের এরকম বড় বড় কমার্শিয়াল সিনেমা তারা কন্টিনিউ করবে বানানো। So all the very best Souvik সহ গোটা টিমকে, এম এস ফিল্মসকে, মিনা ম্যামকে, অমিত দাকে, প্রত্যেককে অল the very best. খুব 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 সাকসেস পাক ব্রহ্মার্জুন, এটাই চাই। এবং তোমাদেরকে রিকোয়েস্ট করবো ট্রেলারটা যারা এখনো দেখোনি ওয়াচ আউট করো, অ্যাভেলেবেল আছে এম এস ফিল্মসের ইউটিউব চ্যানেলে এবং বড় পর্দায় তেইশে মে রিলিজ করছে। অবশ্যই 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 বড় পর্দায় গিয়ে সিনেমাটা দেখো। তো এটাই তোমার সাথে শেয়ার করেছিল। তোমাদের কার কি মতামত প্লিজ নিচে কমেন্ট করে অবশ্যই জানাও। আমার ভিডিও ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবে না। ঠিক আছে বন্ধুরা, ভালো থেকো সবাই, সাবধানে থেকো সবাই। Love you all, take care.